আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, রাজনৈতিক কাঠামো ও নাগরিকের দায়িত্ব এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ও এর উত্তর তুলে ধরা। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের গাইড থেকে স্পেশাল কুইজ ও এমসিকিউ তোমাদের কাছে তুলে ধরেছি। যারা ভিডিওটি দেখোনি তারা আমার প্লেলিস্ট থেকে দেখে নিবে। চলো আমরা শুরু করে দিই। আজকে আমাদের ভিডিওটি হবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর উত্তর নিয়ে। আমার ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি। অক্ষশক্তি কাকে বলে? অক্ষশক্তি বলতে যে সেই সব দেশকে নির্দেশ করা হয় যারা মিত্র শক্তির বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। অক্ষশক্তি বলতে সেই সব দেশকে নির্দেশ করা হয় যারা মিত্র শক্তির বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য কী? জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। ইউএনএফএ এই কর্মসূচি কি কি? ইউএনএফএ এর কর্মসূচির মধ্যে রয়েছে জাতীয় স্বাস্থ্য সেবা কৌশল এবং প্রোটোকল তৈরি করা, জন্ম নিয়ন্ত্রণ সচেতন করা এবং বাল্যবিবাহ, লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধ, প্রসূতি মাতাদের যত্ন ইত্যাদি। এটি হচ্ছে ইউএনএফএ এর কর্মসূচি। এরপরে হচ্ছে স্থানীয় সরকার কি? দেশের প্রান্তিক স্তরে বা তৃণমূল পর্যায়ে শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটের নির্বাচিত সরকার ব্যবস্থাকে বলা হয় স্থানীয় সরকার। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। আবার বলছি, দেশের প্রান্তিক স্তরে বা তৃণমূল পর্যায়ে শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটে নির্বাচিত সরকার ব্যবস্থাকে স্থানীয় সরকার বলে। স্নায়বীয় যুদ্ধ কি? স্নায়ু যুদ্ধ কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে আদর্শগত দ্বন্দ্ব শুরু হয়েছিল তাকে স্নায়ুযুদ্ধ বলে। লিগ অফ নেশনস কত সালে গঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরপরই 1920 সালে 10ই জানুয়ারি গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে লিগ অফ নেশন গঠিত হয়। কোন বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? বর্তমান বসনিয়া হার্জেগোভিনার রাজধানী এখানে বলা হয়েছে সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য যুবরাজ ফার্ডিন্যান্ডেরকে সার্বিয়া জাতীয়বাদীরা গুলি করে হত্যা করলে যুদ্ধ শুরু হয়। এই প্রশ্নটি আমরা আরেকবার পড়ছি যে বর্তমান বসনিয়া হার্জেগোভিনিয়ার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে সার্বিয়া জাতীয়বাদীরা গুলি করে হত্যা করলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এরপরে বলা হয়েছে যে প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পক্ষে কারা ছিল? প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তি হিসাবে ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও তুরস্ক। প্রথম বিশ্বযুদ্ধ মিত্র শক্তির পক্ষে কারা ছিল? England, France, Russia, Belgium, Serbia, Montenegro ও জাপান। তারপর বলা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারান, আহত হন? প্রায় 1 কোটি মানুষ প্রাণ হারান এবং দ্বিগুণ মানুষ আহত হন। এরপরে রয়েছে কোন ঘটনাকে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? জার্মানির পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তিতে কারা ছিল? জার্মানি, ইটালি ও জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তিতে কোন কোন দেশ ছিল? ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষয়ক্ষতির কেমন ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে 6 কোটি মানুষ প্রাণ হারান, পঙ্গু ও আহত হন বহু লক্ষ মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর বিজ্ঞানী আইনস্টাইন কি বলেছিল? যুদ্ধকে জয় করা গেছে, শান্তিকে নয়। The war is over but not peace. তারপর বলছে আটলান্টিক চার্টার স্বাক্ষর করেন কারা? 1941 সালের আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তারপর বলছে রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল স্বাক্ষর করেন। ইউএনডিপি কি? ইউএনডিপি একটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। বাংলাদেশের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী অসংখ্য কার্যক্রম পরিচালনা করেছে। ইউএনডিপির প্রধান কাজ কি? বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণ ও উন্নয়নশীল দেশগুলোকে উন্নয়নে সহায়তা করে ইউএনডিপির প্রধান কাজ। এরপরে রয়েছে এসডিজি কি? এসডিজি কি? এসডিজি হলো বিশ্ব মানবতার সমৃদ্ধি অর্জনের জন্য একটি জাতিসংঘ কর্তৃক প্রণীত একটি কর্মপরিকল্পনা, যা বিশ্বব্যাপী শান্তি, সমৃদ্ধি, শিক্ষা বিস্তার সহ একটি কার্যকর অংশীদারিত্ব প্রতিষ্ঠিত করবে। ইউনিসেফের লক্ষ্য কী? ইউনিসেফের কী লক্ষ্য নিয়ে কাজ করে? প্রাথমিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্য ও শিক্ষা চিকিৎসা নিশ্চিত করতে ইউনিসেফ কাজ করে। ইউনিফেমের কর্মসূচি কী কী? নারী উন্নয়ন এর সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এছাড়া নারীদের অধিকার আদায়, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ত, নিরাপদ শ্রম, অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে এই সংস্থার কাজ করে যাচ্ছে। ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কী? বিশ্বের শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতির প্রসার ও টেকসই উন্নয়নের মাধ্যমে জীবনমানের উন্নয়ন ঘটানো জাতিসংঘের এই সংস্থার প্রধান উদ্দেশ্য। ইউনিয়ন পরিষদ কি? ইউনিয়ন পরিষদ হলো স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। কয়েকটি গ্রামের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। এরপরে রয়েছে ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য কী? ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য হলো গ্রামের মানুষের সেবা প্রদান ও গ্রামীণ সমস্যার সমাধান ও তৃণমূলের মানুষের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটানো এবং গণসচেতনতা বৃদ্ধি। পৌরসভা কীভাবে গঠিত হয়? শহর এলাকায় স্থানীয় এলাকার পৌরসভা হিসাবে পরিচিত। প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর, সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর এবং একজন মেয়রের সমন্বয়ে পৌরসভা গঠিত। এই হচ্ছে প্রায় 25টি সংক্ষিপ্ত প্রশ্ন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওতে আমি কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর, প্রশ্ন এবং এর উত্তর সহকারে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সবার আগে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।